আসসালামু আলাইকুম আপু। আপু, আমি এসেছি Naogaon chole ধাঁধা চ্যানেল থেকে আপনার সাথে ধাঁধা খেলার জন্য। আপনি কি আমার সাথে ধাঁধা খেলতে ইচ্ছুক? আপনি যদি ধাঁধা খেলেন আমার সঙ্গে, তাহলে ধাঁধার নিয়মটা হচ্ছে আপনাকে তিনটা ধাঁধা ধরবো, তিনটা ধাঁধার মধ্যে যদি দুইটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন অপো স্মার্টফোন। আপু, আপনি কি আমার সাথে ধাঁধা খেলবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, আমি আপনার সাথে ধাঁধা খেলে প্রস্তুত। আপনি যে কোনো ধাঁধা আমাকে ধরতে পারেন।
98 টাকা কেজি হলে 10 কেজি দাম কত? আপনি বলেন, 98 টাকা কেজি হলে 10 কেজির দাম কত?
ভাইয়া, এটার উত্তর হবে 900 টাকা ভাইয়া, 900।
তাহলে একটু বুঝাই দেন আপু, কিভাবে হলো?
ভাইয়া, আটা 90 টাকা কেজি, 90 টাকা কেজি আটা, খাওয়ার আটা 90 টাকা কেজি, 90 টাকা কেজি হলে 900 টাকাই হয় 10 কেজির দাম ভাইয়া, ঠিক আছে না?
জি আপু, আপনার প্রথম ধাঁধার উত্তরটা সঠিক হয়েছে, ধন্যবাদ। আপু, আপনার দ্বিতীয় ধাঁধা। দ্বিতীয় ধাঁধা হচ্ছে 100 টাকার মধ্যে 99 টাকা নিয়ে গেলে কত টাকা থাকে? 100 টাকার মধ্যে 99 টাকা নিয়ে গেলে কত টাকা থাকে?
ভাইয়া, তাহলে আর 10 টাকা থাকে, 10 টাকা ভাইয়া।
তাহলে বুঝাইয়া দেন আপু, কিভাবে?
ভাইয়া, নীরা একটা মেয়ের নাম, নীরা যদি 90 টাকা নিয়ে যায় তাহলে 100 টাকার মধ্যে 10 টাকাই থাকে ভাইয়া।
ধন্যবাদ আপু, আপনার দুটি ধাঁধাই সঠিক হয়েছে, আপনি পেয়ে যাচ্ছেন অপো স্মার্টফোন। আপনাকে তৃতীয় ধাঁধাটি আর ধরছি না, আপনি অনেক সুন্দর উত্তর দিয়েছেন। আর দর্শক বন্ধুদেরকে বলতে চাই, বন্ধু আমাদের এই চ্যানেলটা যদি ভালো লাগে, আমার চ্যানেলের ধাঁধার প্রশ্নের উত্তর এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই আমার ভিডিও শেষ করছি। দাদা, আল্লাহ হাফিজ। আপু, এই নেন আপনার অপো স্মার্টফোন উপহার।